এইভাবে কচুর পাতুরি বানিয়ে খাবে, অসাধারণ টেস্টি। কে কে খাবে এসে পড়ো, কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। এই দেখো অনেক টেস্টি, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে এভাবে বানিয়ে খাবে। ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে কচু রেসিপি দেখাবো, নল কচু। আমরা তোমরা কি বলো জানি না, লম্বা করে কচুটা যেটা নলকচু বলি আমরা। নলকচুটা ছোট ছোট করে কেটে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে, একটু কালো জিরা সম্বাদ দিব। তোমরা সবই জানো কচুটা খেলে মানে রক্তের জন্য অনেক ভালো, রক্ত পরিষ্কার থাকে। সাথে এখন পেঁয়াজ আর রসুন কুচি ঢেলে দিব। ছয় সাতটা রসুন কুচি করে নিয়েছি আর ছোটো সাইজের একটা পেঁয়াজ ঢেলে দিব। ভেজে নিব এটা লাল লাল করে। সবাই ভালো আছো আশা করি, সবাই ভালো থাকো। সাথে একটু নুন হলুদ দিয়ে দিব। সর্ষা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই কচু রেসিপিটা অসাধারণ টেস্টি, খেতে অনেক ভালো লাগে। এটা ভালো করে ভেজে নিব এখন। ভাজা হয়ে গেছে লাল লাল করে, বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন নলকচুটা ঢেলে দিব। পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা নলকচুটা এখন ঢেলে দিব। লাড়াচাড়া করবো এখন। নলকচুটা অনেক বড় ছিল, লম্বা ছিল, কতগুলো হয়েছে দেখো বন্ধুরা। সাথে কচু শাকের মতন একটু বানিয়েছিলাম, খাইতে কিন্তু অসাধারণ টেস্টি। এই কচুটা খেলে ব্লাডের জন্য অনেক ভালো, ব্লাড পরিষ্কার থাকে, খেতে অনেক ভালো। এভাবে বানিয়ে খেলে অনেক অসাধারণ টেস্টি লাগে। ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। স্টিমটা মিডিয়াম সাইজ করে দুই মিনিট মতন ঢেকে রাখবো। কচু যে জলটা এটা শুকিয়ে নিব এখন, দুই মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখবো, ভালো করে একটু লাড়াচাড়া করে ভেজে নিব কচুটা। কচুটা ভাজা ভাজা হয়ে গেছে। একটু কম দিলে রান্না করতেছি, তেলে কোনো টেস্টি হয় না। বানানোটা কায়দাটা ভালো করে জানলে এভাবে টেস্ট হয়ে যায়। তেল দিলে শরীরের জন্য খারাপ, বেশি তেল দিইনি, মিডিয়াম তেল দিয়েছি। এখন সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা ঢেলে দিব। মিক্সারে পিষে নিয়েছি, এটা ঢেলে দিব। এটার সাথে লাড়াচাড়া করব।
হয়ে গেছে, নামাবো। এটাকে আমরা কচু পাতুরি বলি, সর্ষা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। এখন নামাবো।